আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিজরি সনের প্রথম মাস মহররম। ইসলামের দৃষ্টিতে মহররম একটি বিশেষ মর্যাদাপূর্ণ মাস। অনেক ইতিহাস, ঐতিহ্য ও রহস্যময় তাৎপর্য নিহিত আছে এই মাস ঘিরে। এই মাসের 10 তারিখ মুসলিম বিশ্বের তাৎপর্যপূর্ণ সেই আশুরার দিন। এই দিনের সর্বাপেক্ষা আলোড়িত ও আলোচিত বিষয় হল কারবালার মর্মান্তিক ইতিহাস। আশুরার ইতিহাসে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ও স্মরণীয় ঘটনার শীর্ষে স্থান পায় মুসা আলাইহিস সালামের একটি ঘটনা। এই দিনে তিনি অত্যাচার শাসক ফিরআউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন। সুবহানাল্লাহ। এই ঘটনার বিবরণে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সাহাবী হজরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনার ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করেন, এই দিনে কি ঘটেছে যে তোমরা এতে রোজা পালন করো? তা বলে, এই দিনটি অনেক বড় দিন। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদের ফিরআউনের হাত থেকে মুক্ত করেছিলেন এবং ফিরআউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা রোজা রাখতেন, তাই আমরাও আশুরা রোজা পালন করে থাকি। ইহুদিদের জবাব শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতার অনুসরণে আমরা তাদের চেয়ে বেশি যত্নশীল হওয়ার অধিকারী। অতঃপর তিনি নিজেও আশুরার রোজা রাখেন এবং মুসলমানদের তা পালন করতে নির্দেশ প্রদান করেন। বুখারী হাদিস নম্বর 3397, মুসলিম হাদিস নম্বর 1139। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা নিজে পালন করেছেন এবং উম্মতকে রাখার প্রতি নির্দেশ করেছেন, তাই তার অনুসরণ করা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া অসংখ্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজার ফজিলত বর্ণনা করেছেন। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের রোজার পর সর্বোত্তম রোজা মহররম মাসে আশুরার রোজা। সুবহানাল্লাহ। সুনানে কুবরা হাদিস নম্বর 84210। আবু কাতাদা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজার ফজিলত সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এই রোজা বিগত বছরের গুনাহ মুছে দেয়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নম্বর 1162। মুসলিম শরীফে ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখেন এবং অন্যদেরও রোজা রাখার নির্দেশ প্রদান করেন, তখন সাহাবীরা অবাক হয়ে বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিধর্মীরা তো এই দিনটিকে বড়দিন মনে করে, এই দিনে তারাও রোজা পালন করে, আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তো এদের সঙ্গে সামঞ্জস্য হবে। তাদের প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেহেতু এদিন একটি রোজা পালন করে, আগত বছরে 10 তারিখের সঙ্গে 9 তারিখ মিলিয়ে 2 দিন রোজা পালন করব ইনশাআল্লাহ। সহিহ মুসলিম হাদিস নম্বর 1134। অন্য বর্ণনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল না হওয়ার জন্য 10 তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রেখে নিও। মুসনাদে আহমদ হাদিস নম্বর 2154। উপরোক্ত হাদিসগুলোর আলোকে প্রমাণিত হয় যে আশুরার রোজা হবে দুটি,
মুহররমের 10 তারিখ একটি
আর 9 তারিখ অথবা 11 তারিখ আরও একটি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সঠিক জ্ঞান দান করুন, আমিন।